হুম।
তা আমি কিন্তু প্রথমে নরকনন্দিনী উপন্যাসটা পড়ি।
আচ্ছা।
পড়ার পরে তখন আমি বললাম যে হ্যাঁ, উপন্যাসটা খুবই সুন্দর।
হুম।
বলছে যে আমি এটা নন্দিনী করতে চাই, আমি তোমাকে নন্দিনী ভাবছি, তুমি কি বলো?
আহাহাহা!
নন্দিনী মুভিটা নরক নন্দিনী একটা উপন্যাস থেকে, হ্যাঁ, উপন্যাসের অবলম্বনে। ওই উপন্যাসটা লিখেছেন পারিতোষ বারুই।
হুম।
সো পারিতোষ বারুই দাদার সাথে রাসেলের যখন কথা হচ্ছিল এবং রাসেল যখন উপন্যাসটা পড়লো, ওর কাছে মনে হয়েছে যে মৌ is the one যে নন্দিনী চরিত্রে আমি দেখতে পাচ্ছি।
হুম, হুম।
তো তখন সে এসে, তখনও কিন্তু স্ক্রিপ্ট রেডি হয়নি, স্ক্রিপ্ট নেই নন্দিনীর, তখন উপন্যাস পড়ে, হ্যাঁ।
জাস্ট উপন্যাস পড়ে যতটুকু ইমাজিন করেছেন।
তো সে যেটা করলো, সে এসে আমাকে বললো যে মৌ, তুমি এই উপন্যাসটা পড়ো, পড়ে দেখো তো তোমার কেমন লাগে, আমাকে একটু ফিডব্যাক দিও তো। তা আমি কিন্তু প্রথমে নরক নন্দিনী উপন্যাসটা পড়ি।
হুম। আচ্ছা।
পড়ার পরে তখন আমি বললাম যে হ্যাঁ, উপন্যাসটা খুবই সুন্দর।
হুম।
বলছে যে আমি এটা নন্দিনী করতে চাই, আমি তোমাকে নন্দিনী ভাবছি, তুমি কি বলো?
আহাহাহা! আচ্ছা।
তো তখন আমি বললাম যে যেহেতু এটা বড় পর্দায় আমার প্রথম কাজ, তো থাকে না বাসায় একটু কথা বলা যে কাজ করবো কিনা।
হুম, হুম।
যদি আমার আব্বু আম্মু কখনোই আমার কাজে হয় না যে এটা করা যাবে না ওটা করা যাবে না, they never did it, কখনোই না, কখনোই না।
তোমার স্বাধীনতাকে উনারা সম্মান করেন। হুম।
মানে তুমি যেহেতু আমরা বাইরে কাজ করেছি, গল্প তো আমাদের পার্সোনালি অনেক হয়েছে এসব ব্যাপারে, কখনোই না।
হুম, হুম। রাইট, হ্যাঁ।
তো তারপর আমি আমার আম্মুকে বললাম, আম্মু এই উপন্যাসটা পড়ো তো, এটা আগে পড়ো তারপর বলছে।
<chuckles>
আম্মু পড়লো, পড়ার পর বললো কি হয়েছে? আমি বলছি রাসেল বলছে নন্দিনী, because আমার আম্মু রাসেলকে চিনতো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তা আম্মুকে বললাম যে আম্মু রাসেল একটা মুভি করতে চাচ্ছে এবং নন্দিনী, তুমি কি বলো? তো আম্মু বললো যে এটা এখানে আর চিন্তার কিছু নেই মা, তুমি হ্যাঁ বলে দাও।
এটা কবে শুটিং করেছো তোমরা?
আমাদের শুটিং শুরু হয়েছে 2019-এর একদম শেষের দিকে।
আচ্ছা।
সো আমাদের প্ল্যান ছিল যে যেহেতু ইন্দ্রনীল একসাথে ডেটগুলো দিতে পারছিল না, 7 দিন 8 দিন করে করে সে তিনবার আসার কথা ছিল, তিনবার মুভিটা তিনটা লটে শেষ হবে।
হুম, হুম।
তো আমাদের প্ল্যান ছিল উইদিন 1 ইয়ার আমরা শেষ করে ফেলবো।
হুম।
বাট 2019-এ যখন আমরা নভেম্বরের দিকে শুটিং করলাম ফার্স্ট লটটা, তারপরে ডেটটা ছিল হচ্ছে 2020-এ এপ্রিলে ইন্দ্রনীলের নেক্সট ডেট।
তখন তোমরা করো নাই। <chuckles>
এক্স্যাক্টলি। তখন 2000 মার্চে যখন আমাদের সবকিছু বন্ধ হয়ে গেল, একদম Covid time, lockdown, এক্স্যাক্টলি, তখন ওখান থেকে পুরা দেখা গেছে যে পুরা 20 সালটা গেল।
world wide একটা ডিজাস্টার, হ্যাঁ।
21-এর যখন মে মাসে আস্তে আস্তে আমাদের বোর্ড মানে বর্ডারগুলো ওপেন হয়েছে, পোর্টগুলো ওপেন হলো, তারপর আবার 2021-এর দিকে।